আসসালামু আলাইকুম। এই কনকনে শীতের ভিতর চার দেওয়ালের মধ্যে আবদ্ধ না থেকে একটু বাইরে থেকে ঘুরে আসা যাক। আর ঘোরার জন্য আজকে আমি যাব লালন শাহ মুক্ত মঞ্চ। আমি প্রায় মুক্তমঞ্চের কাছে চলে আসছি। এসে এখানে প্রথমেই দেখতে পাচ্ছি করকরে লাল গোলাপ, আর এখানে স্মার্ট স্মার্ট ভাইয়ারা চলে আসছে। সামনে কি যেন একটা হচ্ছে, আর সেইখানে বাইক রেখে যাচ্ছে এই জায়গাটাতে। তো পরে এখানে আমি এসে শুনলাম যে এখানে কি হচ্ছে, বলে যে তার ইয়েলো টাচের একটা ভিডিও শ্যুট করছে এখান থেকে। আর সেই জন্য এখানে তারা আত্মীয় স্বজন সহ সকলে চারপাশে দাঁড়ায় থাকছে এবং অনেক লোক তাদের দেখছে। আমি নিজেও তাদের দেখছিলাম আর ধীরে ধীরে চুরি চুরি করে চুপি চুপি ভিডিওটা করছিলাম যে অনেক সুন্দরই লাগছে তারা। আর কনে তো হাসে হাসে একদম অস্থির অবস্থায় মানে আছে। তো সেখান থেকে আর কি সামনের দিকে আরও চলে যেতে লাগলাম। যাইতে লাগে আমার নজরে পড়লো একটা ডল, আর সেই ডলটা হাতে নিয়ে আমি দেখছিলাম ডলটা অনেক কিউট। এখানে একটা না বেশ কয়েকটা রঙের ডল আছে, ডলগুলোন প্রত্যেকটাই খুব কিউট। এই যে দেখতে পাচ্ছেন ডলগুলোন। আর ডলগুলোন দেখা শেষে আমি আবার সামনের দিকে যাইতে থাকলাম। এই লাল লাল ডলগুলোন দেখার পর দেখি ওমা, আমার সামনে একটা লাল পুতুল আবার হেঁটে যাচ্ছে। তো আমি মনে করলাম ডলটাই কি আমার সামনে দিয়ে যাচ্ছে। এখানে বড় লোকদের চলাফেরা, তাদের মনে কখন কি চায় নিজেও জানে না, সেই জন্য হয়তো প্রাইভেট কারটা নিয়ে আসছে। আর এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে যে যার মতো নির্দিষ্ট সময় পার করছে। আর এই যে গাড়িতে দেখছেন যেটা, সেটা হচ্ছে বেগুন। আর এই বেগুন চর থেকে চলে আসছে। চরের ওই পাশে একটা গ্রাম আছে, সেই গ্রামে এই বেগুনগুলো চাষ হয় আর সেখান থেকেই বেগুনগুলো আসছে। দেখার পরে আমি নিচে নামছিলাম যে নিচের পরিবেশটা দেখার জন্য। আর নিচে আসার পর দেখছি যে এখানে মানে নদীর পানি ছুঁয়ে ছুঁয়ে যে যার মতো করে ভিডিও নিচ্ছে, অনেকে গল্প করছে, অনেকে তাদের বাচ্চাকে নিয়ে হাঁটছে। ভাইয়ের দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে ছবি নেওয়া আর একদল মেয়ে দাঁড়িয়ে থাকা দুটাই সন্দেহজনক একটা অবস্থান করছে। আমি নিজেও বুঝতে পারছি না যে তাদের মধ্যে আদৌ কোনো সম্পর্ক আছে নাকি, সেটা তাদের ব্যাপার। আর এখানে লালু সাহেব আর কালু সাহেবের ছবি তোলার অঙ্গভঙ্গি দেখে আমি তাদের ক্যারেক্টারে ঢোকার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই কোনো কিছু মিলাইতে পারলাম না। না পারা দেখে আর কি করার আছে, তাদের ছবি দেখাটাই আমার সার্থক হইল। তাদের ক্যারেক্টার থেকে বের হয়ে আসতে না আসতেই এখানে দেখি নাট বল্টু দুজনার আবার ছবি তোলার স্টাইল। আর এই দুই বান্ধবী তাদের মনের যত দুঃখ বেদনা সেইটা নদীতে ফেলায় দেওয়ার জন্য এসে কান্নাকাটি করছে। সূর্য ঠিক ডুবে যাচ্ছে, আর এরকম পর্যায়ে দেখি ভাইয়া আর আপু, ও মা, কত মহব্বতের সহিত তারা ঝালমুড়ি খাচ্ছে আর খাচ্ছে আর হাঁটতেছে, হাঁটতেছে আর খাচ্ছে। তারপরে এই পাশে একটু চোখ ঘুরাইতেই দেখি এখানে আর এক জোড়া, বলতে না বলতেই দেখি আর এক জোড়ার পদার্পণ এখানে।
তো এইসব জোড়া জোড়া দেখতে দেখতে আমার মাথাটা প্রায় ঘুলিয়ে গেছিল। তো ঘোলানোর কিছু নেই, এখানে প্রেমের কোনো অভাব নেই, এখানে জোড়া ছাড়া কোনো কথা চলে না। দেখেন এখানে লাল নীল সবুজ হলুদ কত ধরনের জোড়া নেবেন। আপনি এই পদ্মা পাড়ে আসার আগে অবশ্যই মাথায় রাখবেন, আপনার গার্লফ্রেন্ড ছাড়া কিন্তু আপনি এখানে আসতে পারবেন না। বলতে না বলতেই এখানে দেখি লাইলি মজনু হাজির। তারা যে হারে প্রেম করছে, এই হলুদ পরীর প্রেম দেখে আমি নিজেই আবেগে আপ্লুত। তো এটা স্বাভাবিক আমার জন্য, সিঙ্গেল বা ব্যাচেলরের জন্য। তো তারা কিন্তু দীর্ঘ সময় ধরে এখানে কথাবার্তা বলছে। তো লাইলি মজনুর পর এখানে দেখি শিরি ফরহাদ, ওরে মারে মা। তারপর দেখি আহা, চারপাশে তো রোমিও জুলিয়েট, লাইলি মজনু, শিরি ফরহাদ, কোনো কিছুর অভাব নেই। আপনি অবশ্যই আসলে কিন্তু আপনার বান্ধবী ছাড়া এখানে কোনোভাবেই আসতে পারবেন না। যদি আসেন এই বাচ্চা কাচ্চার মতন হাত পা ধুতে হবে, নদীতে মাছ ধরতে হবে, এই ছাড়া আপনি আসতে পারবেন না। আর যদি মনে করেন যে না, আপনি একটু এনজয় করার জন্য আসবেন, তাহলে অবশ্যই আপনার বান্ধবীকে নিয়ে এসে এখানে সময়টা পার করবেন। এখানে সরিষা ক্ষেত থেকে কত ধরনের স্পট নেবেন, এখানে হাজার হাজার স্পট আর শুটিং করার ব্যক্তিরও অভাব নেই। এখানে আপনি এসে সবসময় চোখ কান খোলা রাখবেন, আপনি কোনো ধরনের বিনোদনের অপূর্ণতায় ফিরে যাবেন না। আর সকল ধরনের বিনোদন নেওয়ার জন্য এই লালন শাহ মুক্ত মঞ্চ যথেষ্ট। এই জায়গায় আগে ভিড় ছিল, আর এখন আমি এই জায়গায় ভিড় ছাড়া সরাসরি আমি এই জায়গায় ভিডিওটা করে দেখাচ্ছি। এর দুই পাশে দুইটা ঘোড়ার খুব সুন্দর স্পট আছে, বিজিবি পার্ক এবং নোঙর। বলতে বলতে পাখিরাও তাদের গন্তব্যে ফিরে যাচ্ছে। এই কচি কচি ভুট্টাগুলোকে কয়লায় রাখার পর হাত পাখা দিয়ে এখানে বাতাস করা হয়। বাতাস করার পরে এরকম পুড়ে পুড়ে মচমচে হয়। আর প্রতিটি ভুট্টাই 30 থেকে 40 টাকা করে বিক্রয় হয়। খেতেও ভারী সুস্বাদু, অনেক সুন্দর, টেস্টফুল। কখনো না খাইলে বুঝতে পারবেন না। মুক্তমঞ্চের আশেপাশে সবসময় এটা বিক্রয় হয়ে থাকে। আর মোটামুটি আমি বলতে বলতে শেষ পর্যায়ে চলে আসছি। এই যে রাস্তা দেখছেন, এটা হচ্ছে রাজশাহী কলেজের সামনে। রাজশাহী কলেজ ও রাজশাহী কলেজিয়েট স্কুল, এই দুইটা কিন্তু ব্রিটিশ পিরিয়ডের তৈরি। এই দুটি প্রতিষ্ঠান নিয়ে আবার পরবর্তীতে ভিডিও করব। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।